বন্যেরা বন্যে সুন্দর আর শিশুরা হচ্ছে মাতৃর কোলে। এদিক দিয়ে দেখেন হাতি ঠিকই বনে আছে, আমার ছেলে আমার কোলে নেই, ছেলের বাবার ঘাড়ে উঠে বসে আছে। তো যাই হোক, এটা দুষ্টামি করলাম। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। অবশ্যই খুবই খুবই সুন্দর একটা ব্লগ ভিডিও। ঘোরাঘুরির ভিডিওগুলো আপনারা বরাবরই অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম ঘুরতে যাব আর আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়। আমি হচ্ছে সব কিছু একটু একটু ক্লিপ রেখে দিছি যেটা আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো welcome to my another blog, নতুন আরেকটি ঘোরাঘুরির ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি সাজিদকে নিয়ে আমরা জাতীয় চিড়িয়াখানায়। তো যাই হোক, এখানে প্রথমে আমরা ঢুকে হচ্ছে হা হরিণ দেখতেছিলাম। এখানে হরিণগুলো অনেক দূরে, আর আমার সাজিদ হচ্ছে একদম চাঙ্গে উঠে গেছে, মানে উপরে উঠাই দিছে যাতে ভালো করে দেখে। ও হচ্ছে আসলে কিছুদিন ধরেই মোবাইলে পশু পাখির ছবি দেখে চিড়িয়াখানা আসার জন্য অনেক বেশি অস্থির হয়ে গেছিলো। তো ঈদের পরে আর নিয়ে আসবো নিয়ে আসবো বলে নিয়ে আসা হয়নি, কারণ এত পরিমাণে গরম ছিল। গরমের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আসলে ঘোরাঘুরি করাটা খুবই টাফ হয়ে যায়। আর যেহেতু চিড়িয়াখানাটা বিশাল বড়, হেঁটে হেঁটেই দেখতে হয়, এখানে কোনো যানবাহন ঢুকানোর ব্যবস্থা নাই, সেজন্য হচ্ছে ও ছোট মানুষ অনেক দূর হাঁটতে পারবে না, এটা ভেবেই হচ্ছে গরমের মধ্যেই নিয়ে আসিনি। আজকে আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক অনেক একটু ভালো আবহাওয়া, যেটা মানে অনেক দিন অপেক্ষা করলেও পাওয়া যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা পাইছি। সকালে হালকা হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আবহাওয়াটা অনেক বেশি সুন্দর। ঘোরাঘুরি করার জন্য এই ধরনের আবহাওয়া কিন্তু খুবই বেস্ট। আমরা বেশিরভাগই এই ধরনের আবহাওয়াতে বের হই, অতিরিক্ত গরমের মধ্যেও বের হই না, কারণ গরমের মধ্যে আমার সাজিদকে অনেক বেশি মানে ঘামায়। তো এখানে দেখতেছি এগুলো হচ্ছে কালো সাদা মিশ্রিত বক বলে মেবি, আমি শিওর জানি না, কালো বক লেখা ছিল সেজন্য বললাম আর কি। প্রত্যেকটা পশুর খাঁচার সামনেই লেখা থাকে এটা কি। আর আমার ছেলে দূর থেকে ছবি দেখে বলে, আম্মু চলো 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 দেখো সামনে হরিণ, সামনে বাঘ, এভাবে বলতে থাকে। এখানে হচ্ছে অনেক হরিণ ছিল। হরিণগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যখন ছোটোবেলায় আসছি বা আমি বড় হওয়ার পর আরেকবারও আসছি, এই নিয়ে আমার তিনবার চিড়িয়াখানা ভ্রমণ করা হচ্ছে। আমার সাজিদ হচ্ছে ফার্স্ট আসা, তখন অনেক পশু পাখি ছিল, এখন আগে থেকে অনেকটাই কম। আর পশু পাখিগুলো কেমন জানি অলস প্রকৃতির হয়ে যাচ্ছে। আমার বোধ হয় যেটা মনে হচ্ছে এদেরকে হচ্ছে ঠিকভাবে খাওয়া দাওয়া দেওয়া হয় না, মানুষ আসে দেখে চলে যায়। আসলে আমি যতবারই আসছি একবারও এদেরকে খেতে দিতে দেখি না, মেবি হচ্ছে দিনে একবার খাবার দেওয়া হয়। এগুলার আর শরীর অনুযায়ী খাবার পড়ে না দেখে এগুলো দুর্বল হয়ে যাচ্ছে আর মরেও যাচ্ছে। এগুলো আসলে মানে যে পর্যবেক্ষণে আছে তাদের খেয়াল করা উচিত, কারণ পশু পাখি না থাকলে তো চিড়িয়াখানা যাওয়াই মজা নাই। তো যেহেতু আমরা সকালে নাস্তা করে যাইনি, আমরা গিয়ে হালকা পাতলা কিছু নাস্তা করে নিলাম। আর এখানে দেখি সিংহ মামাটাও সেম দূরে শুয়ে আছে। তো ভাবলাম আমরা এদিকে একটা ভালো একটা প্লেস আছে, এখানে কিছুটা ছবি তারপরে কিছুটা ভিডিও ক্লিপস নিয়ে রাখি, যেটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করা যাবে। এই প্লেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ অনেক মুভি তো এই মানে এই প্লেসটা দেখছি, আর আমিও যতবারই আসি এখানে একটা ছবি একটা ভিডিও করেই থাকি। তো যাই হোক, এখানে আমার সাজিদ একটু পরপর পানি খাচ্ছে, যেহেতু মাশাআল্লাহ আমার ছেলেটা মানে নিজে হাঁটাহাঁটি করতেছে, মাশাআল্লাহ আমাদের থেকেও ভালো হাঁটছে। লাস্টের দিকে একটু তার বাবার কোলে উঠছে, কিন্তু এর আগে হচ্ছে ও নিজে নিজে হেঁটে হেঁটে সব দেখতেছিল, আর আমরা হচ্ছে অতটা প্যারা নিয়ে দেখতেছিলাম না, রেস্ট নিয়ে নিয়ে দেখতেছিলাম। আর এখানে দেখেন বাঘ মামাটা তখন প্রথমে যখন দেখছিলাম তখন অনেক দূরে ছিল, এখন একটু কাছে আসছে, তাই আবার একটু ভিডিও করলাম। আর এখানে আবার আমরা একটু রেস্ট নিতেছি, আর হচ্ছে ঝালমুড়ি খাইতেছি। আমি খাইতেছি না, টুম্পা আর হচ্ছে আরশি খাইতেছে। আর এখানে দেখেন কুমির, আর আমার ছেলে তো কুমির দেখে একদম বাবার কোলে উঠে বসে গেছে। তো যাই হোক, ও হচ্ছে একটু পর পর এখন হালকা হালকা একটু কোলে উঠতেছে, যেহেতু ও চিড়িয়াখানাটা অনেক বড়। এখানে হচ্ছে গন্ডারের বাসা, গন্ডারটা অনেক দূরে, যেহেতু অনেক কম পশু পাখি এখন। আর এটা হচ্ছে গাদা, এটা দেখে আমার ছেলে ছেলের বাবাকে বলতেছে, বাবা তুমি একটা গাদা। তো আর এটার নাম হচ্ছে লামা, দেখতে কিছুটা ছাগলের মতো। আসলে যারা তো গিয়েছেন তারা অবশ্যই দেখছেনই। তো যাই হোক, যারা যাননি তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেক পশু পাখি এখানে, আর বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে মাঝে মধ্যে ঘুরিয়ে নিয়ে আসবেন, কারণ হচ্ছে বাচ্চারা পশু পাখি দেখতে অনেক বেশি পছন্দ করে। এখানে জিরাফগুলো দেখার জন্য আমরা উপরে চলে আসছি, কারণ নিচ থেকে জিরাফগুলো ভালোভাবে দেখাই যায় না, জিরাফগুলো যেহেতু অনেক লম্বা। তাই ভাবলাম উপরে উঠে দেখি একটু ব্যবস্থা যখন আছে। আর এখানে আরেকটা গাধা। তো যাই হোক, আমরা এক এক করে সব পশু পাখি দেখতেছি। এখানে হচ্ছে জিরাফ, আমার ছেলে যেটাই দেখে ওটাই দেখে বলতেছে, মানে ও আর একটু দেখবে আর একটু দেখবে। তো যাই হোক, ওকে নিয়ে একটু রেস্ট করতেছিলাম। আর হচ্ছে আমরা খাইতেছিলাম বাদাম, ও খাইতেছিল চিপস। আসলে বাচ্চাদেরকে চিপস খাওয়াটা ভালো একটা জিনিস না, তারপরে কি করব, এখানে কোনো ব্যবস্থা নাই খাওয়ার, বাইরে যেয়ে খেতে হবে। এখানে শুধু হালকা পাতলা নাস্তাই আছে। তো যাই হোক, যেটা যেখানে আছে ওইটাই খেয়ে থাকতে হবে। আর আমার ভিডিওটা অনেক বেশি একটু বড় হয়ে যাইতেছিল, যেহেতু পশু পাখি সবগুলো না দেখিয়ে তো আর ভিডিও শেষ করা যায় না। এখানে হচ্ছে অনেকগুলা ঘোড়া, মাশাআল্লাহ ঘোড়াগুলা খুব সুন্দর ছিল। আর কিছু কিছু খাঁচা তো একদমই খালি। আর এখানে হচ্ছে জলহস্তি, যেটাকে আমরা সবচেয়ে ঠান্ডা পানি বলে থাকি, ও খাবার খাচ্ছিল। আর এদিক দিয়ে হচ্ছে আবারও হরিণ, চিড়িয়াখানার মধ্যে বেশিরভাগ হরিণই দেখা যায়, কারণ হরিণ অনেক বেশি থাকে। আর মাশাআল্লাহ এখান দিয়ে ময়ূর আমাদেরকে খুব সুন্দর একটা নাচ দেখাইছিল, তবে মানে আমার এডিটের সময় এই নাচটা কেটে গেছিলো, পরবর্তীতে আমি আবার ভেজালের কারণে দেই নাই, অন্য আরেকটা শর্ট ভিডিওতে দিয়ে দিব, আপনারা ময়ূরের নাচটা দেখবেন। আর এদিক দিয়ে হচ্ছে হাতি দেখতেছিল আর দুইটা বলতেছে দেখেন আমরা কত চিকন, হাতির খাঁচার ভিতরে ঢুকে যেতে পারবো এদিক দিয়ে। আমি বলি ঢুকো দেখো কি করে। তো যাই হোক ঘোরাঘুরি শেষ করে অনেক কিছুই ছিল, সবগুলো আর শেয়ার করিনি, অন্য আরেকটি ভিডিওতে শেয়ার করব। আর এখানে দুপুরে খাওয়া দাওয়া করতেছি, এখানে নিয়েছি মোরগ পোলাও বাচ্চাদের জন্য, আর আমি ভর্তা ভাত, কারণ ঘোরাঘুরির পরে আর কিছু খেতে ইচ্ছে করতেছিল না। আর আমরা হচ্ছে মেট্রো রেলে বাসায় আসছি, ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব অন্য আরেকটি ব্লগ ভিডিওতে। যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল তাই কেটে দিছি, এত বেশি লং ভিডিও আসলে কেউ দেখতে চায় না, ঘোরাঘুরি বইদায় একটু বড় দিছি। তো যাই হোক আমার ভিডিওটা কেমন লাগছে আর কে কোথা থেকে দেখতেছেন আর কে কে চিড়িয়াখানায় গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।